সম্মানিত উপস্থিতি, যেহেতু আমরা রাজনৈতিক দল, সেক্ষেত্রে আপনারা জানেন যে বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি।
বিএনপির সকল আগত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ,
আজকে সবাই যখন ফিরে এসেছে, জামাতের আমির সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে। ওনার অধিকার আছে সাধারণ ক্ষমা করার? আছে অধিকার? কোনো অধিকার নাই। শামীম সাহেবকে বলেছিলেন, মেরে ফেলেছে আমার পিতাকে, ফাঁসি দিয়েছে জামাতের আমির সহ বিভিন্ন নেতৃবৃন্দকে, তুমি ক্ষমা করার কে? ওরাই প্রতিবাদ করেছে। সময় সময় খুব সংক্ষেপ। আমি বলবো যে এখন থেকে তারা যেটা শুরু করেছে এর প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। এখানে আওয়ামী প্রেতাত্মা, শেখ হাসিনার প্রেতাত্মা যারা এখানে আছে, তাদেরকে তারা তাদের সদস্য করে নিচ্ছে, নিচ্ছে না? হ্যাঁ? প্রতিবাদ করতে হবে। ওরা সদস্য করবে, যাকে তাকে করবে, আপনারা এখান থেকে তাদেরকে প্রতিহত করবেন, তাড়িয়ে দেবেন এলাকার থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আন্দোলন সংগ্রাম করেছে, মোরেলগঞ্জ শরণখোলার পক্ষে, মানুষের পক্ষে, জনগণের পক্ষে কথা বলছে জনাব খালেদ জামান শিপন, উপস্থিত ১ নং বলইবুনিয়া ইউনিয়নের নেতৃবৃন্দ।
আগামী জাতীয় সংসদে যিনি এই অঞ্চলের নেতৃত্ব দেবেন।
সভাপতি, আমার পিতৃতুল্য সভাপতি জনাব শহীদুল হক বাবুল উপস্থিত আছেন। মোরেলগঞ্জ পৌর বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব শিকদার ফরিদুল ইসলাম উপস্থিত আছেন। আমার প্রিয় মানুষ, দীর্ঘ 17টি বছর বিএনপির অস্থায়ী কার্যালয়ে বসে যে বিএনপিকে সুন্দরভাবে পরিচালনা করছেন আমার প্রিয় মানুষ জনাব সামাদ হোসেন ফকির উপস্থিত আছেন। আমার প্রিয় মানুষ আফজাল হোসেন জমাদ্দার চাচা, মতিউর রহমান বাচ্চু চাচা, বন্ধুবর শামীম ফকির উপস্থিত আছেন, আমার মশিউর রহমান শফিক চাচা উপস্থিত আছেন। এই অঞ্চলের সুদীর্ঘদিন যিনি সভাপতিত্বের দায়িত্ব ছিলেন।
সম্মানিত উপস্থিতি, আগামী জাতীয় সংসদে যিনি এই অঞ্চলের নেতৃত্ব দিবেন, মোরেলগঞ্জ শরণখোলা থেকে বারবার ধানের শীষে মনোনয়ন প্রাপ্ত প্রিয় নেতা জন
মূল্যবান ভোটটি নিতে না পারে। আমি আপনাদের কাছে আর সময় নষ্ট করব না। আপনাদের যে প্রধান অতিথি, যার কথা শোনার জন্য আপনারা অধিক আগ্রহে বসে আছেন, তার মুখের কথা শুনবেন। আর আমি অচিরেই আপনাদেরকে এখানে কাউন্সিল দেব, সেই কাউন্সিলে আমি আসবো, আপনাদের সামনে সেদিনকে দুই একটি কথা বলবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
বক্তব্য রাখবেন মোরেলগঞ্জ শরণখোলার গণমানুষের নেতা।